টিকিট পেয়ে গেছি দেসুর, আর দেখা হচ্ছে ঠিক 8 মাস পরে। হ্যালো সকলকে, নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। তো আজকে যাচ্ছি এখন ব্যারাকপুরে দেবদার অটোগ্রাফ আনতে। হ্যাঁ, আমাদের মেগাস্টার দেবদার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল 2016-তে সঙ্গীত বাংলা স্টুডিওতে। সঙ্গীত বাংলা আমাদের সকলের কাছে একটা ছোটবেলার আবেগ। তো সঙ্গীত বাংলা স্টুডিওতে দেবদার সঙ্গে আমি ছবিও তুলেছিলাম, সেই ফটোগ্রাফ আমার কাছে রয়েছে। ফটোগ্রাফ তো রয়েছে, অটোগ্রাফ সেই সময় নেওয়া হয়নি। তো চলো আজকে দেবদার অটোগ্রাফটা নিয়ে চলে আসি। আর সত্যি কথা বলতে দেবদা নিজে থেকে যখন এটা দিচ্ছে, এটা আরো অনেক বড় পাওয়া যারা dev ফ্যান তাদের কাছে। তো চলো দেবদার অটোগ্রাফ ঝটপট নিয়ে আসি। আর আমি কিন্তু দেবদার ভীষণ বড় ফ্যান, পাশাপাশি বাংলা সিনেমার ফ্যান। তোমরাও কারা কারা দেবদার ফ্যান অবশ্যই জানিও। আর বাংলা সিনেমার এটা হচ্ছে একটা সবচেয়ে বড় ঐতিহাসিক মোমেন্ট বলতে গেলে চলে, যে মেগাস্টারের অটোগ্রাফ পাবো আমরা সকলে। এটা একটা বড় বাংলা সিনেমার পাওয়া, মানে বাংলা সিনেমাকে যারা আমরা ভালোবাসি, আমরা বাঙালি, আমাদের কাছে একটা বড় পাওয়া। তো চলে এসেছি সাবওয়েতে, এখন তুফান গেছে স্কুটি রাখতে, দেন আমরা ট্রেন ধরবো। তো চলো যাওয়া যাক। ফাইনালি আমি কিন্তু টিকিট পেয়ে গেছি দেসুর, আর দেখা হচ্ছে ঠিক 8 মাস পরে। ভীষণ এক্সাইটেড, টিকিট পেয়ে গেছি, ভীষণ ভালো লাগছে। লাভ you দেবদা এবং শুভশ্রীদি। এখন আমরা চলে এসেছি দেসুর টিকিট নিয়ে দাদা বৌদির বিরিয়ানি খেতে।
মানে একটা বিরিয়ানিতে পেট ভরলো না, আবার স্যালাড, এই একটা স্যালাড, এই একটা স্যালাড।
হ্যাঁ, তো কি হয়েছে বল বল।
না, যেটা বলতে চাইছি, একটা প্রথমে নিল মাটন বিরিয়ানি, বললো মাটন খাবে, মাটন খাওয়ার পরে পেট ভরলো না, আবার চিকেন বিরিয়ানি অর্ডার করেছে, এখন আবার চিকেন বিরিয়ানি। এই যে চিকেন, প্রথমে ছিল মাটন, এখন হচ্ছে চিকেন।
চিকেনটা আমি খাই না, একটু রাইসটা জাস্ট খাই।
ভালো লাগছে তো? বিলটা কে পেমেন্ট করবে?
প্রপোজ ডে তাই।
কে, তার নাম কি?
ঝরঝরি ওরফে তুফান নাই।
তো আজকে পেমেন্টটা আমাকেই করতে হবে, কোনো ব্যাপার না।
প্রপোজ ডেতে
খাও খাও।
ভালো। ট্রেন ঢুকছে, দেন আমরা উঠবো যদি ফাঁকা থাকে তাহলে, আর ফাঁকা না থাকলে উঠবো না। বিরিয়ানি খেয়ে ক্লান্ত।